ছাত্রদল সহ একাধিক প্যানেলের বর্জনের মধ্য দিয়ে শেষ হল জাকসুর ভোট গ্রহণ, ফলাফলের অপেক্ষা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক, জুলাই সনদ বাস্তবায়নে চার বিকল্প সুপারিশ কমিশনের। জাতীয় নির্বাচনের টেস্ট ছিল ডাকসু, ভালোভাবে উত্তরণের দাবি প্রেস সচিবের, চ্যালেঞ্জ রয়ে গেছে মন্তব্য বিএনপির। ফ্ল্যাট বরাদ্দে অনিয়মের অভিযোগ, সচিব পদমর্যাদার সাবেক বারো কর্মকর্তাকে দুদকে তলব। এবং নেপালের পর এবার ফ্রান্সেও সরকার বিরোধী আন্দোলন, অগ্নিসংযোগ, ভাঙচুর ও বিক্ষোভে উত্তাল গোটা দেশ। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, দেখছেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। আপনাদের সঙ্গে আছি আমি রঞ্জু ইফতেখার। অসঙ্গতি ও নানা অভিযোগের মধ্য দিয়ে শেষ হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ভোট গ্রহণ। এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেল চারটার দিকে মাওলানা ভাসানী হলের অতিথি কক্ষে এক সংবাদ সম্মেলনে ভোট বর্জনের ঘোষণা দেন সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী তানজিলা হোসেন বৈশাখী। তিনি ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী। সংবাদ সম্মেলনে বৈশাখী অভিযোগ করে বলেন, একটি হলে এই প্যানেলের সহসভাপতি প্রার্থীকে ঢুকতে দেওয়া হয়নি। তাজউদ্দিন আহমদ হলে ভোটার তালিকায় ছবি না থাকায় ভোট বন্ধ ছিল। জামায়াত নেতার প্রতিষ্ঠান থেকে ছাপানো ব্যালটে ভোট হচ্ছে। সব হলে ছাত্রদলের প্যানেলের এজেন্টদের থাকতে দেওয়া হয়নি। একইভাবে অনিয়মের অভিযোগ তুলে জাকসু নির্বাচনের প্রতি অনাস্থা জানিয়েছে বামপন্থীদের প্যানেল সম্প্রীতির ঐক্য। বিশ্ববিদ্যালয়ের মুরাদ চত্বরে এক জরুরি সংবাদ সম্মেলনে সম্প্রীতির ঐক্য ফোরামের জিএস পদপ্রার্থী শরণ এহসান বলেন, গতকাল রাত দুইটার পর জানানো হয়েছিল প্রার্থীরা কেন্দ্রগুলোতে পোলিং এজেন্ট রাখতে পারবে, কিন্তু আজকে সকালে যখন পোলিং এজেন্টরা কেন্দ্রে গিয়েছে তখন তাদেরকে নানাভাবে হেনস্থা করা হয়েছে। নির্বাচনে অনিয়মের শুরু হয়েছে ভিপি প্রার্থী অমর্ত্য রায়ের প্রার্থিতা বাতিলের মধ্য দিয়ে। আজকে কয়েকটি হলে আমাদের প্যানেলের পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি। প্রশাসন বলেছে তাদের ওপর আস্থা রাখতে, কিন্তু এই সময়কালে ভোটগ্রহণ প্রক্রিয়া চলমান ছিল। প্রশাসনের এহেন আচরণ ভোটগ্রহণ প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে। এদিকে ভোট শেষ হওয়ার আধা ঘন্টা আগে নির্বাচনের দায়িত্ব থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন তিনজন শিক্ষক। বিকেল সাড়ে চারটার দিকে জাকসু নির্বাচন কমিশন কার্যালয়ে সাংবাদিকদের কাছে নির্বাচন থেকে সরে আসার কথা জানান তারা। এই তিন শিক্ষক হলেন অধ্যাপক নজরুল ইসলাম, অধ্যাপক শামীমা সুলতানা এবং অধ্যাপক নাহরিন ইসলাম খান। তারা বিএনপিপন্থী শিক্ষক হিসেবে পরিচিত। নির্বাচনে ভোট দেবার পর হাতে কালির দাগ না থাকা, অতিরিক্ত ব্যালট প্রিন্ট করা সহ নানা অভিযোগ তুলে নির্বাচনের দায়িত্ব থেকে সরে আসার ঘোষণা দেন তারা।
গণভোট, বিশেষ সাংবিধানিক আদেশ, অধ্যাদেশ ও নির্বাহী আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার ফরেন সার্ভিস একাডেমিতে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে কমিশনের পক্ষ থেকে এমন সুপারিশ উপস্থাপন করা হয়। প্রস্তাবে বলা হয়, জুলাই সনদে সংবিধানের বিষয়গুলো বাস্তবায়নে দলগুলো বিভিন্ন প্রস্তাব দেয়। সেগুলোর মধ্যে পূর্ণাঙ্গ সনদ বা তার কিছু অংশ নিয়ে গণভোট অনুষ্ঠান, রাষ্ট্রপতির নির্বাহী ক্ষমতার বলে বিশেষ সাংবিধানিক আদেশ বাস্তবায়ন করা, নির্বাচনের মধ্যে একটি গণপরিষদ গঠনের মাধ্যমে প্রয়োজনীয় সাংবিধানিক ব্যবস্থা করা, ত্রয়োদশ সংসদে নির্বাচিত জনপ্রতিনিধিরা এই সনদ বাস্তবায়ন, সংসদকে সাংবিধানিক সংস্কার সভারূপে প্রতিষ্ঠিত করে সনদের বিষয়গুলো সংবিধানে অন্তর্ভুক্ত করা এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে এই মর্মে মতামত চাওয়া যে অন্তর্বর্তী সরকার এই সনদ বাস্তবায়ন করতে পারবে কিনা। জাতীয় সংসদ নির্বাচন কেমন হতে পারে, ডাকসু নির্বাচন তার একটি বড় টেস্ট ছিল বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক মতবিনিময় সভায় এই মন্তব্য করেন তিনি। মতবিনিময় সভায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের পাশাপাশি নাগরিক সমাজের প্রতিনিধিরাও অংশ নিয়েছেন। এতে ডাকসু নির্বাচন প্রসঙ্গে শফিকুল আলম বলেন, এই টেস্টে রাজনৈতিক দল, সুধী সমাজ ও শিক্ষার্থীরা ভালোভাবে উত্তরণ করেছেন। আইন শৃঙ্খলা সংক্রান্ত একটি ঘটনাও ডাকসু নির্বাচনে ঘটেনি। একই অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ বলেন, গণতান্ত্রিক উত্তরণে রাজনৈতিক দলগুলো এখনও একমত না হতে পারায় নির্বাচন আয়োজন নিয়ে চ্যালেঞ্জ আছে। তিনি বলেন, আমরা ফ্যাসিবাদ মুক্ত হলেও নিজেদের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের বিষয়ে এখনও ঐক্যমত্য হয়তোবা পোষণ করতে পারিনি। সময় আছে, এর ভেতর আশা করি সবাই আলাপ আলোচনার মধ্য দিয়ে সেই ঐক্যমত্যে পৌঁছাতে পারব। রাজধানীর ধানমন্ডিতে একটি ভবনের সাবেক সচিব ও নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত বিচারকদের দেওয়া বারোটি ফ্ল্যাটের বরাদ্দ বাতিলের পর এবার তাদের তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেন। দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, তাদের আগামী সতেরো, আঠারো ও একুশ সেপ্টেম্বর জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। দুদকে আসা অভিযোগে বলা হয়, দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে দিনের ভোট রাতে নেওয়ার সঙ্গে জড়িত সচিব পদমর্যাদার বারো কর্মকর্তাকে পুরস্কার হিসেবে শেখ হাসিনার আমলে পরিকল্পিতভাবে এসব ফ্ল্যাট দেওয়া হয়। নেপালের পর এবার ফ্রান্সেও শুরু হয়েছে সরকার বিরোধী আন্দোলন। আন্দোলনে অংশ নেওয়াদের অধিকাংশই তরুণ। পুরো ফ্রান্স দশ সেপ্টেম্বর দিনভর বিক্ষোভে উত্তাল ছিল। দুই লাখের বেশি বিক্ষোভকারী মহাসড়ক অবরোধ করে ব্যারিকেডে আগুন ধরিয়ে দেয়। এ সময় পুলিশের সঙ্গে বিচ্ছিন্নভাবে সংঘর্ষ হয়। ক্ষোভের কেন্দ্রবিন্দু প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো, রাজনৈতিক অভিজাত শ্রেণী এবং সরকারের কঠোর ব্যয় সংকোচন পরিকল্পনা। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, অস্থিরতা মোকাবিলায় দেশজুড়ে আশি হাজারেরও বেশি নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। রাজধানী প্যারিসে দাঙ্গা নিয়ন্ত্রণে পুলিশ কয়েকবার টিয়ার গ্যাস নিক্ষেপ করে সমাবেশ ছত্রভঙ্গ করে দেয়। সেখান থেকে প্রায় দুইশো জনকে আটক করা হয়। এদিকে নেপালের চলমান রাজনৈতিক সংকট এখন এক নতুন মোড় নিয়েছে। জেনজিদের নেতৃত্বে তিন দিনের ব্যাপক দুর্নীতি বিরোধী বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হন। এই গণবিক্ষোভে অন্তত একত্রিশ জনের প্রাণহানি এবং এক হাজার তিনশো জনের বেশি আহত হওয়ার পর নেপালি সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য নেপালি সেনাবাহিনী, প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল এবং বিক্ষোভকারীদের মধ্যে আলোচনা চলছে। সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেল জানিয়েছেন, যতক্ষণ না একটি নতুন সরকার গঠিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনী নিয়ন্ত্রণ বজায় রাখবে। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, আন্দোলনকারীদের প্রথম পছন্দ ছিলেন মেয়র বালেন্দ্র শাহ। তিনি প্রস্তাব ফিরিয়ে দেওয়ায় কুলমান ঘিসিং এবং সুশীলা কার্কির নাম উঠে আসে। এদের কেউ একজন অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব নিতে পারেন। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।